ক্যামেরা সবসময় স্থির করতে হয়, এরকম করলে হবে না। এই
A for apple, B for bird, bird মানে পাখি, সি ফর গরু, গরু মানে গাছ, ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, কিসমিস মানে মাছ গেলাস, প্যারাস মানে আঙ্গুর, মানে ঘোড়া, I for ice cream, J for Japati, king মানে রাজা, লাল মানে সিংহ, এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, স্ন্যাক, স্ন্যাক মানে পাখির বাসা, ওল, ওল মানে পেঁচা, P for peacock, peacock.
দাঁড়াও, যাবে না, দাঁড়াও, ছবি তুলবে।
সবাই দাঁড়িয়ে থাকবে।
যায় না কেউ,
কেউ যায় না।
আলফারা কথা আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পাহাড়ের কোলে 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 কোলে
পাড়া একই তলা, তবে ওই এদিকে মানে কি বলবো,
বাজার হাট তোমরা কোথায় থেকে?
ওই সেই সামনে আছে না, যেখানে সবটা মেন রোড দেখেন, ওখানটা লাগে, মানে সপ্তাহে দুদিন ওখানটা লাগে। আর
হ্যাঁ, বলো।
সব কিছু হয়। হ্যাঁ, তারপরে এমনিতে হলে সে একটু দূরে যেতে হবে।
একদম শীতে কাঁপছে না, এখন থেকে আর কাঁপবে না, তাই তো?
দাও।
আসো, এগিয়ে আসো।
শঙ্কর লাগবে বাবা?
না, ছটা হয়ে গেছে তো।
ছটা হয়ে গেছে।
হ্যাঁ,
ওই একজন আছে, আরেকটা নিয়ে আসতে লাগবে।
লাগবে। তুমি আগে নিয়ে এসো, আমি বিস্কুটগুলো দশ তুলে দিচ্ছি।
না, ও ভিডিওটা করছো তো?
ও ভিডিওটা করছে।
শ্রমিক দা
এগুলো দিয়ে দিই, বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি।
ভিডিওটা হচ্ছে, ছবি হচ্ছে না তো?
ওখানে একটা লাগবে, বাকি আছে, বাকি আছে, ওই ঠাকুমা বাকি আছে।
ওটা বাকি আছে।
শঙ্কর নিয়ে এসো।
নিয়ে আসছে, নিয়ে আসছে, নিয়ে আসছে।
শঙ্কর লাইটটা দেখা, লাইটটা দেখা, টর্চটা কোথায়?
লাইনে দাঁড়িয়ে থাকো।
টর্চটা ও শঙ্কর মোবাইল নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, মোবাইল।
বাইরে চলে গেলে বিস্কুট দিন।
বড় টর্চটা ওই যে লম্বা টর্চ। ও আচ্ছা, আচ্ছা।
ওই যে নিয়ে দেখা।
কি রে রানা,
আরে ওপরে না।
সবাই উড়ো।
দাও, আমি গায়ে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি, গায়ে দিয়ে দিচ্ছি।
ভিডিও করা হয়ে গেছে।
ওই রাখি।
এই আরেকটা বাকি আছে। বোমটা কোথায়?
আমার এই পড়াটা সেই ছোটবেলায় আমি এরকম করে পড়তাম, ম্যাডাম পড়তে আমি চলে চলে ছোটবেলায়।
এটা হয়ে যায় নিয়ে
দাঁড়াও, দাঁড়িয়ে থাকো সবাই। ভাই নিয়ে এসছো, বোম নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
না,
ভাবে চেপে ঢুকেছিস?
দাঁড়িয়ে থাকো।
আমরা একের পর এক দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের আমাদের কর্ম উদ্যোগ বাবলী মুখার্জির সহযোগিতায়, বাবলী মুখার্জির উদ্যোগে কম্বল মায়েদের আচ্ছা বাবলী মুখার্জি ফ্যান ক্লাব মানে ফেসবুক পরিবারের তরফ থেকে বাবলী মুখার্জির উদ্যোগে এবং সাথে দেবজিৎ স্যার আছে, সাথে বলো কলকাতা টিভি আছে।
ফেসবুক পরিবারের তরফ থেকে একটু বল।
আমরা একের পর এক এই বারেডি গ্রামে পলাশবনি ফ্যামিলি রিসোর্ট যেখানে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে আমরা একটু আগেই বলেছি, দেখিয়েছি। আমরা শীতের মধ্যে ঠান্ডায় অসহায় মানুষদের মাদের বাবলী মুখার্জি নিজে কম্বল তুলে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে এবং তার সাথে কিছু বিস্কিটের প্যাকেট বাচ্চাদের তুলে দিচ্ছি। তো এখানে বাবলি আমরা কথা শুনেছি আগে কিছু মায়েদের, এখানেও কিছু মায়েরা আছে, তাদের থেকে শুনে নেবো তাদের কেমন লাগছে।
পেছনে মায়েদের মুখগুলো।
এগিয়ে আয়, ডাকছি কখন থেকে।
শঙ্কর দেখো তো আলোটা এবার ঠিক আছে?
কেমন লাগছে বলুন?
ঠিকই লাগছে।
ভালো লাগছে?
ঠিক আছে, এই
ও বলছে গরম লাগছে।
কেমন লাগছে?
ভালো না, ভালো না।
ভালো লাগছে? এটা পরে আরাম হবে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কেমন লাগছে? কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে? আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? কাজে আসবে কম্বলটা?
হ্যাঁ হ্যাঁ।
কি গরম না ঠান্ডা লাগছে?
না, ঠান্ডা নাই লাগে।
গরম লাগছে?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বাবলি এইটা ধরুন আপনি একটু।
হ্যাঁ, তোমার কেমন লাগছে বলো?
গরমই লাগছে।
গরম লাগছে? তোমার কেমন লাগছে মা?
গরমই লাগছে মা।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা মা তুমি বলো, গরম লাগছে?
গরম।
এবার কম্বলটা গায়ে দিয়ে রোজ রাতে গায়ে দিয়ে শোবে তো সবাই?
হুম হুম।
ঠিক আছে।
আচ্ছা, আমরা এবারে শুনে নেব যারা খুদেরা আছে বিস্কুট পেয়েছে, তো খুদেদের থেকে শুনে নিচ্ছি আমরা যে খুদেদের কেমন লাগছে। কি রে বিস্কুট পেয়েছিস?
হ্যাঁ।
কেমন লাগছে বিস্কুট পেয়ে?
ভালো।
ও খা খাসনি এখনো? খাবি তো? আনন্দ হয়েছে?
হ্যাঁ।
তোদের কেমন লেগেছে?
ভালো।
পড়াশোনা করিস? কোন ক্লাসে পড়িস?
Five four.
ফোরে? বাহ, আমরা কিন্তু খুদেদের থেকেও শুনে নিলাম সরাসরি। তো চলে যাচ্ছি পরবর্তী, আবার পরবর্তী জায়গায় আবার আমাদের মহা উদ্যোগ, এই কর্ম উদ্যোগ দেখাতে সঙ্গে থাকুন।